আপনি কি জানেন সৌদি আরবের ভিতরে আপনার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে আপনি পয়সা ইনকাম করতে পারবেন? এ বিষয়টা খুবই সহজ। আপনার আশেপাশে যে কোনো সুপার মার্কেট, পান্ডা, লুলু বা অন্যান্য সুপার মার্কেটও থাকতে পারে। আপনি খুব সহজে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আপনি সুপার শপে ঢোকার পরে আপনি দেখবেন এটিএম বুথের মতন একটা মেশিন আছে, যেটা দিয়ে আপনার প্রথমে শুধু আপনার এটাতে আপনার নাম, মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ করতে হবে। মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ করার পরে আপনি যে এটিএম বুথের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পরে এই যে আপনার যে বোতল আছে এটার ভিতরে দিবেন। প্রত্যেক বোতলে আপনাকে দশ পয়েন্ট করে দেওয়া হবে। তারপর আপনার মোবাইলে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ইকোওয়াচ সৌদি। এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনার সব কতগুলো বোতল আপনি দিয়েছেন, আপনার কত কয়েন জমা হয়েছে, কত পয়েন্ট জমা হয়েছে, সব আপনি দেখতে পারবেন। খুবই সোজা বিষয়টা। ধন্যবাদ সবাইকে।